হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি হলো ঈদের পরের দিনের ভিডিও। আর ঈদের পরের দিন বাপের বাড়িতেও যাবই, মানে চেষ্টা করি সবসময়ই ঈদের পরের দিন যাওয়ারই। তো রোজার ঈদে ট্রাই করি ঈদের দিনই বিকেলবেলায় যদি যেতে পারি তাহলে ঈদের দিন বিকেলেই যাই, আর যদি যেতে না পারি তাহলে পরের দিন যাই। আর কোরবানির ঈদের মধ্যে তো আর ঈদের দিন বিকেলে যাওয়া সম্ভব হয়ে পড়ে না, তো ঈদের পরের দিন যাচ্ছি। তারপরেও কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছে, মানে দিনের ভাগে তো বাড়িতে গেস্ট এসেছিল, তো ওদেরকে রান্না খাওয়া করিয়ে তারপরে চলে আসছি। তো আসার সময় কিছু আম নিয়ে আসছি, আর আম্মু কিছু আম গাছের আম পেড়ে রেখে দিয়েছে। আর এই তো এই মানে সামনে যে সবুজ সবুজ ওই আমগুলো আমরা কিনে নিয়ে আসছি। আর এখন খেতে দিবে, খেতে দেওয়ার জন্য মাংস বের করে নিয়েছে, পায়েস বের করে নিয়েছে, তারপরে খিচুড়ি রান্না করে রেখে দিয়েছে। আর আমি তো আসার সময় মানে যা কিছু ছিল এই খিচুড়িগুলো কিন্তু আমি নিয়ে আসছি। তো আমি সবসময় আমার আম্মুর জন্য একটু করে হলেও ঈদের পায়েস বেড়ে রেখে দেই। তো যেদিনই ঈদের জন্য বাড়িতে আসি তো ওই দিন মানে আম্মুর জন্য নিয়ে আসি। তো আমি আম্মুর জন্য অল্প একটু পায়েস রেখে মানে নিয়ে আসছি। আর এই সেমাইগুলা, তারপরে ঈদের দিন আম্মু যে পায়েস রান্না করেছে সব কিছুই বের করে দিয়েছিল। তো এগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া করা হলো। আর এটা হলো পরের দিন। তো আম্মু বলছিল তোমার জন্য এই আমগুলা মানে পেরে রেখে দিয়েছি, তো কাসুন্দি এনে রেখে দিয়েছি, আর এখন ভর্তা করে খাও। তো ওই জন্য আমি এই পাকা আমগুলাই সুন্দর করে কেটে নিলাম, কেটে তারপরে পিস পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে ভেবেছিলাম এমনিই খাবো, তো তারপরে আম্মু আবার বললো ওইখানে কাসুন্দি আছে, যদি খেতে চাও তাহলে খেতে পারো। তো আমি আবার কাসুন্দি দিয়ে যদি আম ভর্তা খাই, কাসুন্দির পরিমাণটা একটু বেশি দেই, মানে আমার কাছে ওই ঝাঁঝ ঝাঁঝ যেটা ওই ঝাঁঝালোটা আমার কাছে ভালো লাগে। আম্মু বলছিল এতটুকু নিলে খেতে পারবে কি, মানে আম্মুর কাছে বলে ঝাঁঝ লেগেছিল, আম্মু খেতে পারে নাই আগের বার, মানে যখন আম্মু একাই খেয়েছিল। আর এই তো এখন মানে আমি তো ঝাঁঝালোটাই পছন্দ করি, ওই জন্য আমি ঝাঁঝালোই খাচ্ছি। আর একটা কাঁচামরিচও ডলে নিলাম। তারপরে গাছ থেকে এই মানে শসা এগুলোও আমার মানে আম্মু নিয়ে আসলো। তো এগুলো গাছের মধ্যে বলে রেখে দিচ্ছিল যে আমি আসলে কখন খাবো, মানে বলছিল যে তুমি আসবে বলেই ওইগুলা শসা আর খাওয়া হয় নাই। আসলে মায়েরা মনে হয় এমনই হয়, তো মেয়ে যেহেতু দূরে থাকে তো কখন আসবে কখন খাবে এগুলো নিয়ে অপেক্ষা করে থাকে। এই তো দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এগুলো হলো মিল্ক আর ম্যাঙ্গো।
আমার মেয়ের জন্য বানিয়েছিলাম, ও খেলো না, আর ওই জন্য আমি খাচ্ছি। আর এখানে মানে নেহারি রান্না করে রেখে দিয়েছিল, মাংস রান্না করে রেখে দিয়েছিল। যেহেতু একদিনের জন্যই গিয়েছিলাম, আর ওই জন্য মানে এই দুপুর দুপুর সময়েই চলে আসছি। এই তো এগুলো মানে আম্মু বের করে দিয়েছিল, যেহেতু কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়া করা হয়েছে ওই জন্য আর এগুলো খেতে ইচ্ছে করলো না। তো আম্মু যা কিছু পারলো সব কিছুই মানে টোপলা বেঁধে বেঁধে রেখে মানে দিয়ে দিচ্ছিল ওই আমগুলা। তারপরে এই তো আমি যে হটকেসের মধ্যে করে খিচুড়ি নিয়ে আসছিলাম ওটার মধ্যে মাংস দিয়েছে, তারপরে কিছু ভুড়ি মানে ওগুলাও আম্মু রেখে দিয়েছিল, ওইগুলা থেকে আমাকে কিছু পরিমাণে ভুড়ি দিল। এগুলো মানে বাড়িতে এসে তারপরে বটগুলো রান্না করে তারপরে খেতে হবে। তো বলছিল এই মাংসগুলো শেষ হোক, তারপরে ওইগুলো আবার রান্না করে খেয়েও। আমি বলছিলাম মাংস লাগবে না, বাড়িতেও মাংস আছে, তার মধ্যে আসলাম খেলাম। তো এখন আর এই মাংস নিয়ে কী হবে, বলছিল যেভাবে পারো যখন পারো ফ্রিজে রেখে রেখে খেয়েও। তো কেয়ার করার আম্মুর মানে মন রাখার জন্য নিয়ে আসতেই হলো। এই তো এটাই হলো শশা গাছ। তো দুয়ারের মধ্যেই এই শশা গাছটা লাগিয়েছে। আর এতটা রোদ উঠেছিল, এই রোদের মধ্যেই আর আর কোনো কাপড় চোপড় চেঞ্জ করার কথা ভাবা মানে ভাবতেই পারছিলাম না। আর ওই জন্যই যেভাবে ছিলাম ওইভাবেই বাচ্চাদেরকে নিয়ে তারপরে চলে যাচ্ছি। তো বাচ্চারাও বলছিল মানে ওর আব্বু বলছিল কোনো কাপড় চেঞ্জ করার দরকার নেই। তো এখানে যেহেতু আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে ডাইরেক্ট ঘরের ভিতরেই ওঠা যাবে, তো কোনো জায়গায় নামবো না, এত রোদের মধ্যে আর কাপড় চোপড় পরে দিকদার করার দরকার নেই। তো আমরা এখানে উঠে পড়েছি গাড়ির মধ্যে, বাচ্চারা পিছন সিটে বসেছে। আর এখন যখন যাব তখন আবার আম্মু মানে ডেকে ডেকে আমার হাজবেন্ডকে বলে দিচ্ছিল যে আবারও ফোন করলে আসবেন, মানে যেহেতু এখন আর পিঠা খাওয়া হলো না, তো পিঠা এতটা গরমের মধ্যে পিঠা খাওয়া পসিবলও না। আর তারই মধ্যে ঈদের দিন থেকে মাংস খেতে খেতে তো অবস্থা খারাপ, আর ওই জন্যই এতটা গরমের মধ্যে তো মাংস খাওয়াও এতটা ভালো না। তো বলছিল যে কয়দিন যাক, তো তারপরে মাংস দিয়ে পিঠা বানাবো, তখন ফোন করলে আসবেন। তো এগুলো বলে দিচ্ছিল, বলে দিয়ে তারপরে ওখানে দাঁড়ালো। আর আমরা এখন চলে, আম্মু বলছিল যে একটু বিকেল করে তারপরে যাও, কিন্তু তার কোথায় হলো, মানে আমার হাজবেন্ডে আগের দিনই বলেছিল যে দুইটার আগেই এসে মানে দুপুর দুইটার আগে এসে বাড়ি পৌঁছাতে হবে, কারণ আমার কাজ আছে, দুইটার বাজায় একটা জায়গায় যেতে হবে। তো কেয়ার করার ওই জন্য মানে এখন সব কিছু মিলিয়ে চলে আসলাম। চলে এসে তারপরে মানে আবারও যেহেতু স্কুলটা বন্ধ ছিল একদিন, আর ওই জন্য একটা রাত থাকতে পারলাম। যদি স্কুল বন্ধ না থাকতো তাহলে হয়তো বা এটাও থাকতে পারতাম না।
সোমবারে স্কুল বন্ধ ছিল, এই কোরবানির ঈদের জন্যই বন্ধ রেখেছিল। অন্য অনেক অনেক স্কুলে কিন্তু একদিনও বন্ধ রাখে নাই, যেহেতু শনিবারে ঈদ ছিল, রবিবারে তো এমনিই বন্ধ। আর রবিবার বন্ধর পরে সোমবারে আর কিছু কিছু মানে স্কুলে বন্ধ রাখে নাই। আর আমার মেয়ের স্কুলে যেহেতু রেখেছে, আর ওই জন্য একটা রাত থাকতে পারলাম। আর সামনেই পরীক্ষা, ওই জন্য আর স্কুল কামাই করে তারপরে আর থাকার কথা ভাবলাম না। আর এই তো এখন চলে আসছি। আর যাওয়ার সময় এই রাস্তার ভিউটা এতটা ভালো লাগে আমার সব সময়, মানে দুই পাশ দিয়ে এতটা গাছপালা মানে থাকে, আর গাছপালার জন্য মনে হয় পাহাড়ের জায়গায় আসছি। তো এগুলা দেখতে দেখতে আমার খুব ভালো লাগে। আর ওই জন্য ভাবলাম একটু রাস্তা দিয়ে রেকর্ড করি। আর রেকর্ড করতে করতে এদিক থেকে আমার আম্মু কিছু রং দিয়ে দিয়েছিল আমার মেয়েকে, মানে রং স্কুলের রং ওইগুলা দিয়ে দিয়েছিল, মানে কিছু কিছু আঁকা ঝাঁকা করতে পারবে ওই জন্য। তো আমরা তো যেহেতু আসছি, তো আমার মেয়ে আবার দেখছি পিছন সিটে ভাইকে নিয়ে বসে বসে তারপরে ও রং করছিল, কি আঁকাচ্ছে তেমন বোঝা যাচ্ছিল না। তো আঁকানো শেষ হোক, তারপর আপনাদেরকে দেখাবো। এই তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।